চাঁদা লেগে জুলুম করছে, আঙা করে আসবে এগুলো না তুলছে। হ্যাঁ, কেমন করলে? এই এই এই, এই জায়গায় হাত দিলাম, তুই বাইরে কেমন করলে? তুলে নিয়ে চলে হ্যাঁ, চাঁদা লেগে চলে আসবা, বাইরে কেমন করলে? এই চাঁদা লেগে জুলুম করছে ছেলেটা, এই ছেলেটা দেখলাম। হ্যাঁ, রোড জাম লাগিয়ে রোড এখন দেখবি। হ্যাঁ, লেখ নম্বর, লেখ চল নম্বর, লেখ চল নম্বর, লেখ। দে দে, ছবি তুলবে, ছবি তুলবে, যাচ্ছি বে, ছবি তুল। হ্যাঁ, ছবি তুল আছে, ছবি তুল। এই চাঁদা তোলা জুলুম করছে রে। হ্যাঁ, ই বলছে কে, ই বলছে সব বলে। হুম হুম ওই ছবি তুলে লে, ছবি তুলে লে, বললাম ছবি তুলে লে।
তো এই চলছে। এখন কি দুর্গাপূজার জায়গায় কালী পূজাতে কি চাঁদা দিতে হবে? আমার মনে হয় দুর্গাপূজার চাঁদাটা তো দেয়, এখন কালী পূজাতেও তো চাঁদা দিতে হবে। কেন বলছি এই কথা, তাই তো আপনারা তাই ভাবছেন। দেখো এই ভিডিওটা তো একটা এক্সাম্পল। এরকম প্রত্যেকটা জায়গায় জায়গায়, এলাকায় এলাকায়, মোড়ে মোড়ে দেখা যাচ্ছে যে যারা কালী পূজা চাঁদার নামে একটা গুন্ডামি করে, মস্তানি করে, গুন্ডামি মস্তানি প্রত্যেকটা জায়গায় জায়গায় দেখা যাচ্ছে। কালী পূজা চাঁদার নামে তারা একটা তোলা তোলার চেষ্টা করে, বা সেই তোলা তুলে তারা কি করে, সেই তোলা তুলে তারা গুন্ডামি মস্তানি করে। হ্যাঁ, কালী পূজার চাঁদা তুলে। এমনিতেই কালী পূজা হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়, সরকার এতে টাকা দিচ্ছে না, এটা তো হয়তো তাদের একটা কোনো ক্ষোভ যে সরকার আমাদের টাকা দিচ্ছে না, কালী পূজা করছে, দুর্গাপূজাতে টাকা দেবে। এবার কালী পূজা কমিটিগুলো দোষ কী করেছে বলতে পারেন একটু? কালী পূজা কমিটিগুলো তো কোনো দোষ করেনি, কালী পূজা কমিটিগুলো তো দাবি করতে পারে না সরকার এখন আমাদেরকেও টাকা দিতে হবে, সরকার এখন আমাদেরকেও টাকা দিতে হবে। কালী পুজো কমিটিগুলোকে বলবে যে সরকার এখন আমাদেরকেও টাকা দেবে, নাহলে আমরা এইভাবে রাস্তায় জোর জুলুম করবো ড্রাইভারদের উপরে, গাড়ি চালকদের উপরে, অটো চালক, টোটো চালক, বাইক চালক, যে কোনো লোকের। ইভেন্ট এখন দেখা যাচ্ছে মহিলারা নাইটি পরে শাড়ি পরে রাস্তায় বিল কাটতে দাঁড়িয়ে যাচ্ছে। অনেক ভিডিওতে দেখবে তোমরা, দেখবে এটা কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে ভিডিওগুলো, যে নাইটি পরে শাড়ি পরে, মানে এখন শুধু ব্রা প্যান্টিটা পরা বাকি আছে আমার মনে হচ্ছে। নাইটি শাড়ি পরে তারা রাস্তায় চলে আসছে বিল কাটতে, কি কালী পূজার চাঁদা দাও আমাদেরকে। এর একটু লজ্জা লাগে না? আমি বুঝি না, মানে এরা এরা কি চায় অ্যাকচুয়ালি? কালী পূজার নামে কি তারা কোনো একটা মানে ঝামেলা সৃষ্টি করতে চায়? হ্যাঁ, কালী পুজো করছো করো, মানুষ যা দেয় নাও, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা, দেখো যার যেটা সামর্থ্য সেই ভগবানের নাম করে সেটাই দেবে। না, এদেরকে আরও বেশি দিতে হবে। ট্রাক দেখলেই একশো দুশোর নিচে নেবে না। কেন ভাই? ট্র্যাকওয়ালা কি ট্র্যাকটা কি তুই কিনে দিয়ে এসছিস নাকি ট্র্যাক যে চালায় তাকে কিছু দিস? সেই খুশি হয়ে যেটা দেবে সেটাই নিতে হবে। আরে দিচ্ছে যে এই বেশি, দিচ্ছে যে এই বেশি। দেখো কালী পূজা, আমি কিন্তু কালী পূজা বিরোধী একদমই নই। এই যে এই রাস্তায় যে কালী পূজার চাঁদা কাটছে, দেখেছো কতগুলো গাড়ি জ্যাম হয়ে গেছে, কতগুলো গাড়ি রাস্তার মধ্যে আটকে গেছে, দেখেছো? নিশ্চয়ই তোমরা দেখেছো কতগুলো গাড়ি রাস্তা আটকে গেছে। আজকে এই যে গাড়িগুলো রাস্তায় আটকে গেলো, মানে ওই একটা গাড়ির চাঁদা নিতে গেলে মারধর করবে কেন ভাই? কেউ গাড়ি, কেউ একটা গাড়ি যখন রাস্তায় চালাচ্ছে, সরকার ট্যাক্স দিচ্ছে, ইন্স্যুরেন্স দিচ্ছে, পলিউশন দিচ্ছে, রোড ট্যাক্স দিচ্ছে, সব কিছু দিয়ে তারপরে গাড়িটা না অনেক মালিক অনেক কষ্ট করে রাস্তায় নামায়, অনেক কষ্ট করে রাস্তায় নামায়। তারপরে কি হচ্ছে, রাস্তায় নামলে পুলিশের একটা গুন্ডামি, পুলিশের জোর জবরদস্তি টাকা তোলার একটা ধান্দা। এখন থেকে সাধারণ মানুষও দেখো, এই চাঁদা প্রথা কিন্তু এখন থেকে না, চাঁদা প্রথা অনেক আগে থেকেই ছিল, বাট এইরকম জুলুমবাজি এটা কি ছিল আগে থেকে? আমরা কিন্তু দেখিনি এরকম জুলুমবাজি ছিল। দেখো গাড়ি দাঁড় করায় মানুষ দশ টাকা, বিশ টাকা, কেউ কেউ আবার একশো টাকাও দেয়। দেখো যার ভক্তি শ্রদ্ধা যত বেশি সে তত বেশি চাঁদা দেবে, এটাই তো বাস্তব। কিন্তু ব্যাপারটা যে তার চাঁদা দিচ্ছে না তার কি ভক্তি শ্রদ্ধা নেই, এটা কিন্তু একদমই বাজে কথা। চাঁদা দিচ্ছে না তাই বলে তার ভক্তি শ্রদ্ধা নেই, এটা একদমই এটা তো নাও হতে পারে যে তার কাছে হয়তো টাকা নেই, তার পরিস্থিতি হয়তো সেরকম নেই। না, তাদের দাবি হাজার টাকা, বড় লরি দিলে হাজার টাকা, ছোটো লরি দেখলে একশো টাকা, দুশো টাকা। আরে ভাই, একটা লরি তোর মতন ওরকম দশ জায়গায় যদি চাঁদা দেয়, দশটা লরি দশ জায়গায় চাঁদা দেখলে দশ হাজার টাকা, এটা কোত্থেকে আসে ভাই? একটা লরি প্রায় মানে দশ হাজার কিলোমিটার চড়ে প্রায় তিরিশ চল্লিশ হাজার টায়ার খসে দশ হাজার টাকা ইনকাম করতে পারে না সারাদিনে। আর সেই জায়গা দাঁড়িয়ে না আমাকে এখন দাঁড়িয়েছে আমরা, এরকম যদি তোমরা দশ জায়গায় দশজন দাঁড়িয়ে যাও, তাহলে সেই লরি চালারা কীভাবে চলবে বা ড্রাইভাররা কীভাবে চলবে? তাদেরও তো একটা খরচা পানি আছে, বুঝতে হবে এটা। আর এই জিনিসটা দেখা যায় কিন্তু দুর্গাপূজায় কিন্তু দেখা যায় না, এটা কিন্তু কালী পুজোয় সব থেকে বেশি দেখা যায়। আর এই জন্য প্রশাসন মানে রাজ্যের আইন কানুন বা আইন প্রশাসন কী ব্যবস্থা নিচ্ছে সেটা আমার জানা নেই, কি আদৌ কি কোনো ব্যবস্থা নিচ্ছে? আর এইখানে যদি কোনো ব্যবস্থা নিত তাহলে এই দেখো, এই তোমরা ভিডিওটা দেখো একটু, দেখো কীভাবে এরা মস্তানি করছে, চাঁদা না দিলে দেখো মারধর করছে রীতিমতন। দেখো ওই দেখো, দেখো ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো প্রশাসন কি ব্যবস্থা নিল? দেখো এটা কত গাড়ি রাস্তা পুরো জ্যাম করে দিয়েছে রাস্তাকে, দেখেছো রাস্তাকে পুরো জ্যাম করে দিয়ে রীতিমতন চাঁদা কাটছে রাস্তাকে।
চাঁদা লেগে জুলুম করছে।
আচ্ছা ওই রাস্তাতে একটা অ্যাম্বুলেন্স আসতে পারে, ওই রাস্তাতে স্কুল গাড়ি আসতে পারে যাকে টাইমে গিয়ে পৌঁছাতে হবে, ওই রাস্তাতে একটা অফিস কলিগ অফিসের লোকও যেতে পারে যাকে টাইমে গিয়ে অফিসে পৌঁছাতে হবে, নাহলে বসের কথা শুনতে হবে। স্কুলে যদি টাইমে না পৌঁছায় স্কুলে ঢুকতে দেবে না, অ্যাম্বুলেন্স যদি টাইমে হসপিটালে না যেতে পারে তাহলে রুগীর একটা কিছু অঘটন ঘটে যেতেই পারে। আজকে সেইখানে দাঁড়িয়ে রাস্তা দেখো, তোমরা দেখো,
আঙা করে উঠো এই ছেলেটা না তুলছে।
দেখেছো, এই দেখো, দেখেছো লরির ড্রাইভারের সঙ্গে
হ্যাঁ মনে করলে এই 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 জায়গায় হাত দিলাম, তুই বাইরে মনে করলে তুলে নিয়ে মনে করলে, হ্যাঁ চান্দা লেগে চলে আসবা মনে করলে, এই চান্দা লেগে জুলুম করছে ছেলেটা, এই ছেলেটা দেখলাম। হ্যাঁ, রোড জাম লাগিয়ে রোড এখন দেখবি।
হ্যাঁ, লেখ নম্বর লেখ, চার নম্বর লেখ, চার নম্বর লেখ। দে দে, ছবি তুলবে, ছবি তুলবে, যাচ্ছি বে, ছবি তুল। হ্যাঁ, ছবি তুলাচ্ছি, ছবি তুল। এই চাঁদা তোলা জুলুম করছে রে। হ্যাঁ, ই বলছে কে, ই বলছে ছবি বলে। হুম হুম ওই ছবি তুলে লে, ছবি তুলে লে, বললাম ছবি তুলে লে।
দেখেছো, রাস্তায় চাঁদা নিয়ে রীতিমতন জুলুমবাজি চলছে। এখানে লিখছে, এখানে বলছে কালী পুজোর চাঁদা তোলা নিয়ে ঝামেলা করছে, ড্রাইভার ও হেল্পারকে মারছে। আচ্ছা, অঙ্গরানির মোড় যখন শুধু চাঁদা নিয়ে ঝামেলা এক জায়গায় নয়, সব জায়গায় এই অবস্থা। দেখো, আমার ফার্স্ট কথা হলো আমি কিন্তু কালী পুজোর বিরোধী নই, কালী মায়ের পুজো আমিও করি, কালী মাকে কিন্তু আমিও ভালোবাসি, কালী পুজোর বিরোধী নয়। বাট আমার কথা হলো যে চাঁদা নিয়ে কেন ঝামেলা হবে, সাধারণ মানুষের সঙ্গে কেন ঝামেলা হবে? যে যা দিচ্ছে সেটা নেওয়াই আমার মনে হয় সেটা নেওয়াই ঠিক। কালী পুজোতে এটা বন্ধ হওয়া দরকার, বন্ধ হওয়া দরকার মানে চাঁদা তোলা বন্ধ হওয়া দরকার, এটা আমি বলতে চাই না বা বলছি না। আমি বলতে চাই যে জোর জুলুম করা মানুষের সঙ্গে, এইটা বন্ধ হওয়া দরকার। এটা কোথাও জানি ঠিক না, এটা আমার মনে হয় কোথাও জানি ঠিক না। তখন চাঁদা তুলতে যাচ্ছ, যার বাড়িতে যাচ্ছ, কালী পূজা এটা যায় চাঁদা তুলে, কালী পূজা সরস্বতী পূজা এটা বেশি দেখা যায়। কালী পূজা মানুষ চাঁদা তুলবে এটা স্বাভাবিক, চাঁদা তোলাটা একটা, একটা টাকা তোলা সেটা না, চাঁদা তোলা একটা আনন্দও আসে বটে, ঠিক আছে। চাঁদা তুলে মানুষ একটা আনন্দও পায়, তো সেই জায়গা দাঁড়িয়ে দেয় মানুষ, আবার খুশি হয়ে দেয় যে না আমি আমার কাছে একটা চাঁদা করেছে, আমি এত টাকা দিলাম, খুশি হয়ে মানুষ দিতে পারে। কিন্তু সেই চাঁদা নিয়ে যে এইরকম মারদাঙ্গা হবে, এটা কি শোভা পায় এই বাংলার মতন জায়গা দাঁড়িয়ে? আমার মনে হয় না যে চাঁদা তোলা নিয়ে এভাবে মারামারি করতে হবে, এটা আমার একদমই আমার মনে হয় না এটা, ঠিক আছে। এখানে বলছে দেখো, এখানে যে পঞ্চাশ ষাট টাকার জন্য ঝামেলা করাটা ঝামেলা ছাড়া কিছু না, ঠিক আছে। এখানে বলছে চাঁদাবাজদেরকে আইনের আওতায় আনা হোক। এখানে বলছে ভিডিওটা, বলছে ভিডিওটা মিডিয়াকে সেন্ড করো, ঠিক আছে। যাই হোক, এখানে তুমি দেখছো, এখানে বলছে কালী পূজা চাঁদা তোলা নিয়ে এখানে একটা বড় কিছু লিখেছে, বলছে কালী পূজা চাঁদা তোলা নিয়ে ঝামেলা করছে ভাই, ড্রাইভার ও হেল্পারকে মারছে, যে অঙ্গর গড়িয়া মোড় এখনও শুধু চাঁদা নিয়ে ঝামেলা হয়, এই জায়গাতে নয় সব জায়গায় চাঁদা নিয়ে দিয়ে হচ্ছে নাও, এবার ঝামেলা করো না, এখন যা গাড়ির মার্কেট চাঁদা নিয়ে সব চলে যাচ্ছে, গাড়ির মালিক কিস্তি কি করে দিবে, ঠিক আছে, কিস্তি কি করে দেবে। সত্যি সত্যি গাড়ির মালিকদের অবস্থা কিন্তু খুবই খুবই শোচনীয় এখনকার সময় দাঁড়িয়ে। তবে এই যে কালী পূজার চাঁদা দিলেই যে গাড়ির মালিক একদম খারাপ হয়ে যাবে সেটা একদমই না। কালী পূজা, আমার বক্তব্য হলো কালী পূজার চাঁদা দিতে পারে, কেউ একশো দিল, কেউ পঞ্চাশ দিল, বা যার যতটা সামর্থ্য, আমার মনে হয় সামর্থ্য হিসাবে দেয়, দেবে মানুষ, আর সেটাই মানুষের নেওয়া উচিত, এটা আমার মনে হয়। জোর জুলুম কাউকে করার দরকার নেই, জোর জবরদস্তি করার কোনো দরকার নেই। কালী পুজো থাক, কালীমা থাকবে মনে, যেই টাকাটা আমরা পাবো সেই টাকা দিয়ে দরকার হয় আমরা পুজোটা করবো, না আমাদের বাজেট লাগাবো আমরা এক লাখ, কিন্তু আমরা এদিকে আমাদের নিজের পকেটে টাকা নেই, কী করবো আমরা চাঁদা তুলে এক লাখ টাকা তুলবো, এক লাখ বিশ হাজার টাকা চাঁদা তুলে তুলবো, কুড়ি হাজার টাকা দিয়ে আমরা মজা মস্তি করবো, এটা কিন্তু ভালো দেখায় না, এটা ভালো দেখায় না। আমার মনে হয় যে যতটা মানুষের সামর্থ্য ততটা দেবে, তারপরে যদি এক্সট্রা কিছু লাগে সেটা আমাদের নিজের গাড়ি থেকে ভরা উচিত, আর এটাই সবাই করে, আর এটাই হওয়া উচিত। এই কিছু কিছু এটা তোমরা দেখছো, এটা কিন্তু কিছু সবাই কিন্তু না, এবং প্রচুর প্রচুর কালী পূজা সভা আছে যেখানে সদস্যরা এক একজন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকাও দেয়, যারা কালী পুজোর মানে সদস্য, মানে পূজা মণ্ডপের সদস্য দেয় কিন্তু তারা।
সব জায়গায় কিন্তু চাঁদা বন্টি চলে না। অনেকে ভাবতে পারে যে সব জায়গায় চাঁদা হয় না, সব জায়গায় চাঁদা হয় না। চাঁদা হতে পারে, এটা কেমন চাঁদা, এই ঠিক আছে আমি তুই দিস কিছু, বা বন্ধু বান্ধবকে একটা আবদার বা চাহিদা থাকতে পারে যে ভাই তোরা কিন্তু এই টাকাটা দিবি, ওরা কিন্তু দিয়ে দেয়। এটা কোনো জোর জুলুম না, নট জোর জুলুম। এমনও লোক আছে যারা বিদেশে থাকে, মানে বাইরে থাকে, বাইরে মনে করো কেউ সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, কেরালা, মানে একটা এক্সাম্পল বলি দেশের মধ্যেও, মানে এক্সাম্পল কেরালা, তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, এখানে থাকে, কিন্তু তারা বাড়িতে হয়তো কালী পুজোতে আসতেও পারে না, কিন্তু ঠিক মতন তারা চাঁদাটা কিন্তু অনলাইনে পাঠিয়ে দেয়। কেন বলো তো? তাদের একটা আনন্দ যে আমাদের ক্লাবে পুজো হচ্ছে, আমাদের ক্লাবের পুজো হচ্ছে, তাহলে আমরা তো চাঁদা দেবো, আমাদের ক্লাবের পুজোটা বড় হলে তো আমাদের গর্ব। এইটাই, এছাড়া কিছুই না বন্ধুরা, এটা এছাড়া কিছুই না। যাই হোক, তাদের কিন্তু জোর জবরদস্তি করে না, ভাই এবার পুজোর চাঁদা দেয়, তারা খুশি হয়ে এক হাজার টাকা দশ হাজার পাঠিয়ে দেয়, খুশি হয়ে যদি পাঁচশো টাকা হাজার টাকা পাঠিয়ে দেয়, এটা খুশি হয়ে দেয়। ওরা যে দূর থেকে ফোন দিয়ে দেখে ওটাই ওদের কাছে একটা আনন্দ যে আমাদের ক্লাবে পুজো হচ্ছে, ফটকে নাচছে, নোটকে নাচছে, এটাই দেখে ওরা মজা পায় যে ওরা নাচানাচি করছে, এটাই তো আমাদের কাছে মজা, যে ক্লাবের পুজো মানে আমাদের একটা মজা। এটাই সব জায়গায় এরকম জোর জবরদস্তি জোর জুলুমতি চলে না। কিছু কিছু জায়গা আছে এরকম বলা যায় যে কিছু কিছু জায়গা তারা এরকম জোর জবরদস্তি চলে, মানে করে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট টাইম দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না। আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো এবং সেফ থেকো। আর তোমাদের সামনেও যদি এইরকম কোনো রকম কোনো ঘটনা হয় অবশ্যই সেটা তোমরা ভিডিও ফুটেজ করো, আর সেটা অবশ্যই নিজের সোশ্যাল মিডিয়া আপলোড করে বিভিন্ন নিউজ মিডিয়াকে ট্যাগ করতে পারো। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।